নারীদের প্রতি এই অবমাননাকর মন্তব্যের আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং তার এই বক্তব্যের প্রতিবাদে আজকে আমাদের এই ঝাড়ু ও প্রতিবাদ সমাবেশ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। শফিক তুই জানিস নাকি মোল্লাতন্ত্রের বিষ দাঁত। টুইটারে একটি পোস্ট করেছে যেখানে তিনি কর্মজীবী নারীদেরকে প্রস্টিটিউটের অ্যানাদার ফর্ম বলে হচ্ছে উল্লেখ করেছেন। তো আমরা তার এই এই মন্তব্যের প্রতি, নারীদের প্রতি এই অবমাননাকর মন্তব্যের আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং তার এই বক্তব্যের প্রতিবাদে আজকে আমাদের এই ঝাড়ু ও প্রতিবাদ সমাবেশ। যখন থেকে হচ্ছে এই পোস্টের বিষয়ে হচ্ছে আপনার প্রতিবাদ শুরু হলো, তখন তারা বলছে যে এটি হচ্ছে আইডি হ্যাক হয়েছিল। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আইডি হ্যাক হয়েছে, হ্যাক হওয়ার পরে একটা পোস্ট হলো, তারপরে আইডি আবার কি করে ব্যাক ফিরে আসে? এবং উনি হচ্ছে ধরেন জামাতের আমির, একজন একটি রাজনৈতিক দলের প্রধান, যার আইডি হ্যাক হয় এবং আবার সাথে সাথে ব্যাক ফিরে আসে, এটা খুবই হাস্যকর একটি ঘটনা। এবং একই সাথে আমরা দেখব যে কিছুদিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, নারী শিক্ষার্থীদেরকে জামাতের এক আমির, কোন অঞ্চলে সেটা এখন করতেছে না, উনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বেশ্যালয় বলে উল্লেখ করেছেন। এবং আমরা বিভিন্ন সময় দেখে এসেছি, আমরা জুলাইয়ের বিভিন্ন জুলাইয়ের পরবর্তী সময়ে দেখে এসেছি কিভাবে হচ্ছে নারীদেরকে, কর্মজীবী নারী, প্রতিবাদী নারী যারা হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে নিজেদের লড়াই সংগ্রাম সংগ্রামকে জারি রেখেছে, তাদের উপর বিভিন্ন ধরনের আঘাত প্রতিবাদ এসেছে এবং তাদেরকে বারবার বিভিন্নভাবে হচ্ছে বাধা দেওয়ার চেষ্টা করেছে। তো তাদের কাছ থেকে আসলে এরকম বক্তব্য আমাদের আমরা নতুন শুনি নাই। তো যার কারণে আমরা এটা বিশ্বাস করতে পারতেছি না যে তার আইডি হ্যাক হওয়ার ফলেই কি এই পোস্ট এসেছে। উনি যে এই পোস্ট দিতে পারে, মানে তার পূর্ববর্তী সময়ে আমরা তার যথাযথ প্রমাণ পেয়েছি। তো আপনাদেরকে হচ্ছে আমাদের এই কর্মসূচি সাথে থাকার জন্য আহ্বান জানাবো।